বেতন পেয়ে এবার কি কি কিনলাম সেটা আপনাদেরকে দেখাই। আমি জানি আপনারা আমার সাথে অনেক বেশি খুশি হবেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে তো বেতন পাইছি 2-3 দিন আগে। এখানে যে দেখেন এক জোড়া স্যান্ডেল, রাফির মাদ্রাসায় যাওয়া যে স্যান্ডেল ছিল আমার, জুতা যাই বলেন, সেটা ছিঁড়ে গেছে পায়ে দিয়ে দিয়ে, তো এই জন্য ওই জোড়া কিনলাম কালো বোরখার সাথে। আর আমার হাতে একটা চুড়ি দেখছেন, এই চুড়ি এক জোড়া কিনেছি হাতে দেওয়ার জন্য। তো হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। চুড়িটার দাম নিয়েছে 120 টাকা, সোনালি কালারের। আর এখানে এই যে দেখেন আমার সেই রাউটারটা সারতে নিয়ে গেলাম, তো রাউটারটা সারা হয়নি, এই জন্য নতুনটা কিনে আনিছি। আনাসের একটু জ্বর আসছে, ঠান্ডা কাশি, ওর জন্য একটা এই সিরাপ নিয়ে এলাম। আর এই যে আমার হাতে যেটা দেখছেন ভিসল, এটা হচ্ছে সেই অনু, যেটার জন্য এতদিন আমার ইন্টারনেট ছিল না। তো এটার দাম নিয়েছে 1350 টাকা। তো বেশি দামেরটা আর কিনলাম না, 1350 টাকা, এটা নাকি মোটামুটি অনেক ভালো। তো যাই হোক 1350 টাকা দিয়ে ওইটা কিনেছি। আর এখানে যে মুরগির খাবার নিয়ে আইছি, একটা ছোট 10 টাকার সাবান নিয়ে আইছি। আর আনাসের আর রাফির জন্য এক প্যাকেট কিলে নিয়ে আসছি, ওরা খেলা করার জন্য আর কি চাচ্ছিল আমার কাছে। তারপরে এই যে ওদের দুই ভাইয়ের দুইটা পুলিশের গাড়ি কিনে দিয়েছি, ছোট ছোট। আনাসের লাল কালার আর রাফি সাদা কালার নিয়েছে। তো যাই হোক আমার এই যে বেতন পেয়ে সামান্য অল্প কিছু কেনাকাটা, আর সাথে কিছু টাকা তো আমার মানে খড়ি টড়ি কিনে গ্যাস ট্যাস কিনতে হয়, খড়ি টুকটাক এটা ওটা কিনতে লাগে, এই জন্য আর কি রেখে দিয়েছি ইন্টারনেট বিল দেওয়া। এখানে রাফির ব্যাগ, আমার একটা হিজাবের কাপড়, আর সাথে এই যে আমার রাফির একটা ব্যাগের খুবই দরকার ছিল, অনেক দিন ধরে কাটা ছেঁড়া ব্যাগ নিয়ে মাদ্রাসায় যেত, তো যার কারণে ব্যাগটা কিনেছি। অনেক সুন্দর হয়েছে দেখেন, ব্যাগে মোট 3 থাক আছে। আর মানে ব্যাগের জিপারগুলোও অনেক সুন্দর। আর এই যে আমার এই গরমেতে ফ্যানের জন্য খুব কষ্ট হচ্ছিল, তো ফ্যানের কোয়েল পুড়ে গিয়েছিল, তো ফ্যানের কোয়েল পুরা ঠিক করে নিয়ে আইছি, আর একটা তার চেঞ্জ করে নিয়ে আইছি।
আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে 29 তারিখ মঙ্গলবার, আর এখন কিন্তু বাজে 2:40 বাজে। তো একদম দুপুরবেলা রান্নাঘর থেকে ভিডিও করছি আর কি। তো দুপুরবেলা রান্নাঘরে কি করছি সেটা দেখাই আপনাদেরকে। দেখেন একটা ডিম ভাঙেছি, পেঁয়াজ রসুন না, পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি ভাজি করব ডিমটা। আর এখানে 1 2 3 4 5 6টা পরোটা হয়েছে, 4টে ভাজবো আর দুটো রেখে দেব।
তো যাই হোক, এখন দুপুরবেলা রুটি মানে পরোটা ডিম ভাজি দেখে হয়তো বা ভাবছেন ভাত না রান্না করে। তো গতকালকে রাতে খিচুড়ি রান্না করিলাম, সেটা রাতে খাওয়া হইলো, আর যতটুকু ছিল সকালবেলা খাইছি এক মুঠ করে সবাই। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমার দায়িত্বশীল স্বামী রাফির আব্বু, তো রাফির আব্বু আর রাফি ওরা দুইজন গেছে রাফির ফুপু বাড়ি। রাফির ফুপুর হচ্ছে বাচ্চা হবে, বাচ্চা হবে বলতে মানে আর কি প্রেগনেন্ট আর কি, কনসেপ্ট করছে, কনসেপ্ট কি কনসেপ্ট জানি না আমি। তো যাই হোক, যেটা না জানি সেটা নাই বলি, তো হয়তো বা আপনারা ভুল ধরবেন যে এটা না এটা হবে। তো আমি আসলে কনসিভ বলে না কনসেপ্ট বলে এটা আমি জানি না শিওর। তো কনসিভ করছে আর কি, বাচ্চা হবে রাফির ফুপুর। তো রাফির আব্বু তো খুব দায়িত্বশীল, বাপ মা ভাই বোন তাদের প্রতি অনেক দায়িত্বশীল সে। তাদের কিছু হলে মনে হয় সে নিজেই মরে যাবে, মানে সেই 6-7 বছর বয়স থেকে সে দায়িত্ব পালন করে আসছে, মানে বাবার জায়গায় সে দায়িত্বশীল পালন করে আসছে, দায়িত্ব পালন করে আসছে। সংসার বলেন, তাদের বড় করা বলেন, তাদের বিয়ে দেওয়া বলেন, তাদের খাওয়া দাওয়া ভরণ পোষণ মানে সব। আর এখনও যে যে দায়িত্ব খোঁজ খবর নেওয়া এখনও তাই পালন করছে আমার দায়িত্বশীল স্বামী। তো যাই হোক, রাফি আর রাফির আব্বু দুইজন গেছে রাফির ফুফুর দেখতে। তো এখন আমি আর আনাস বাড়ি। তো সকালে যেহেতু সেই এক মুঠ করে খিচুড়ি খাইছি, দুপুরে আর ভাত টাত নাই, আর একজনের জন্য রান্নাও করলাম না, বিকালে রান্না করব বা রাতে রান্না করব। রাফির আব্বুরা যদি বাড়ি আসে তাহলে রাতে রান্না করব, না এলে রান্না করব না, জানি না আসবে কি আসবে না। তো যাই হোক, এই যে পরোটা ভাজবো আর ডিম করবো আর কি। দিন শেষে যারা বেশি পরিবারের জন্য দায়িত্ব পালন করে, পরিবারের জন্য বেশি ভাবে বা বেশি জীবন মানে জীবন বাজি রেখে ইনকাম করে পরিবারের দায়িত্ব পালন করে, দিন শেষে কিন্তু তারাই বেশি খারাপ হয়। তো কি আর করা, আসলে মনের ভিতরে অনেক কথা আছে যে কথাগুলো বলতে মন চায় কিন্তু আসলে বলতে পারি না মুখ ফুটে। তো মানুষের কিন্তু দিন চলে যায়, যে কোনো মানুষের দিন সময় দিন তো আর কারোর জন্য বসে থাকে না। মাসের পর মাস কেটে যাচ্ছে, বছরের পর বছর কেটে যাচ্ছে, দিনের পর দিন কেটে যাচ্ছে, ঘন্টা মিনিট সব চলে যাচ্ছে। কিন্তু মানুষের যে কোনো একটা কারোর কথা, আঘাত দেওয়া কথা বলেন, ভালো কথা বলেন, মন্দ কথা বলেন, ভালো কথাটা মানুষ সহজে ভুলে যায়, কিন্তু খারাপ কথা বা আঘাত দেওয়া কথাগুলো কিন্তু মানুষ বেশি মনে রাখে। তো আসলে দিন চলে যায় কিন্তু মানুষের কথা মনে থাকে। তো দেখেন আমার মুরগির বাচ্চাটা ওর পিঠের উপরে উঠেছে, ওর মার পিঠের উপরে উঠেছে, কত আরাম। দেখেন পৃথিবীতে মার খবরে অনেক দেখি যে মার হাতে বাচ্চা খুন হচ্ছে, এটা সেটা। আসলে মার মতন নিরাপদ নাই, কিন্তু বর্তমান খবরগুলো দেখলে খুব কষ্ট লাগে যে দেখি মার হাতে। কিছুদিন আগেও দেখলাম, এই যে আব্বু আনাস খেলা করছে, হ্যাঁ ওই দেখেন আমার আনাস। কিছুদিন আগেও দেখলাম টঙ্গিতে মা হাত বটি দিয়ে দুইটা বাচ্চা কেটে কেটে টুকরো করেছে। আসলে এই খবরগুলো দেখলে বিশ্বাস হয় না, তারপরেও তো দেখছি যে সত্যি সত্যি করছে এগুলো। আসলে জানি না কিয়ামত কতটা সামনে, আসলে একদম। এই যাবো, চাবি চাবি গাড়ির চাবি, আব্বুর গাড়ির চাবি, ওরে বাবা হারাই গেলে সর্বনাশ একদম। কিন্তু এ দেখেন আমার আনাসের গাড়ি দেখাই, দাঁড়াবো তুমি আগলা রয়েছো, আনাস কিন্তু ওখানে খেলা করছিল। দেখি গাড়িটা দেখাই আন্টি করে। তো আমি তো বেতন পাইছি এই মাসে 24-25 তারিখে পাইছি, তবে শুক্র শনিবার ছিল উঠাতে পারিনি, তো যাই হোক রবিবারে উঠাইছি। আব্বু শব্দ করো না, আম্মু কথা বলছে। তো সব কথা বাদ দিই, মনের কষ্ট চাপা কষ্টগুলো মনেই থাক, আল্লাহর কাছে বিচার দেব, সব কিছুর মালিক তো তিনি, সেই বিচার করবে। আল্লাহর বিচার আসলে দেরিতে হয়, কিন্তু একদম মানুষ ওই যে বলে না, যে মিজানুর রহমান আজহারির একটা ওয়াজে শুনিলাম যে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তো যে কোনো বিচার আল্লাহ, মানুষের বিচার একটু তাড়াতাড়ি হয়, তবে আল্লাহর উপর ভরসা রেখে এই যে জীবন কাটাচ্ছি, আল্লাহ কিন্তু প্রতিটা জিনিস, প্রতিটা হিসাব, প্রতিটা বিচার কিন্তু দিন শেষে কিন্তু অনেক দেরিতে হলেও করছে। আল্লাহর কাছে এর জন্য হাজার হাজার শুক্রিয়া যে আল্লাহ আসলে আমার অনেক ভালোবাসে, আল্লাহর অনেক প্রিয় একজন বান্দা। আমি নিজে বুঝতে পারি নিজের মানে জীবন তো নিজে কিভাবে চলছে আমি ঠিক পাচ্ছি। তো আল্লাহর অনেক প্রিয় একজন বান্দা, আল্লাহ আমার অনেক ভালোবাসে, যার কারণে আল্লাহর কাছে হাজার হাজার কোটি কোটি শুক্রিয়া যে আল্লাহ আসলেই যদি আল্লাহ আমাকে ভালোই না বাসতো আর আল্লাহর অনেক প্রিয় বান্দাই যদি না হতাম, তো এই যে ইউটিউব জার্নিতে ইউটিউবে এসে ইউটিউবের মতন একটা প্ল্যাটফর্ম যেখানে ইনকাম করা যে কত কঠিন আর কত রকমের নিয়ম কানুন কত কিছু, সেই দেখেন সব বাধা অতিক্রম করে ইউটিউবের টাকা হাতে পাওয়া এত সহজ না, খুব কঠিন আমার মনে হয়। সাধারণ একটা চাকরির থেকে ইউটিউবের মানে অনলাইনের একটা টাকা হাতে আনা যে কত কঠিন, এই টাকাটা কপাল লাগে, ভাগ্য লাগে। পরিশ্রম করলেই যে শুধু টাকা হাতে চলে আসে তাও না, কপাল ভাগ্য লাগে। তো আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে সেই ইউটিউবের টাকা আমার কপালে বা আমার রিজিকে লিখে রাখছিল, যতটুক যাই ইনকাম করছি তাই খরচ করছি তাই। তো যাই হোক, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া করি আর আল্লাহর কাছে অনেক অনেক ভরসা করি যে আল্লাহ তোমার উপরে ভরসা, কারণ বাপের বাড়ির কুলেও আমার কোনো সাপোর্ট করার লোক নেই বা পার নিচে কোনো মাটি শক্ত নেই, এই বাড়িতেও না, দুই জায়গায় পায়ের মাটির নিচে মানে পায়ের তলার মাটি নরম, নিজের মাটি নিজেরই শক্ত করতে হবে। তার জন্য আল্লাহ আমার অনেক বুদ্ধি দিয়েছে আর আল্লাহ আমার অনেক সাপোর্ট করছে, অনেক সহযোগিতা করছে। তো তার জন্য আমি ভিডিওতে বললে হয়তো বা আপনারা বলবেন যে হ্যাঁ আপনি মুখেই বলছেন আল্লাহ শুক্রিয়া করছেন, হয়তো বা কাজে না। তো আসলে এটা ওইভাবে আর বলছি না আমি। তো যাই হোক, এতটুকুই বলবো যে আপনারা আমার যারা ভালোবাসেন, আমি জানি আমার ভিডিওগুলো যে 200 300 400 লোক দেখে তারা আমার সবাই ভালোবাসে, হাতে গোনা 2 থেকে 3টে মানুষ আমার পছন্দ করে না বা আমার একটু মানে একটু দোষ ধরে কমেন্ট করে সব সময়। তো আপনারা সবাই দোয়া করবেন, আপনাদের দোয়া আর আল্লাহর রহমত থাকলে ইনশাল্লাহ আমার জীবন অনেক সহজ হয়ে যাবে। তো দেখেন কথা বলতে বলতে আমার রুটিগুলো হয়তো বা একটার সাথে একটা লেগেও যেতে পারে, আবার বানাতেও হতে পারে নতুন করে, কারণ কাঁচা আটার পানি তো, কাঁচা আটার পানি দিয়ে করেছি। তো ইউটিউবে তো বেতন পাইছি, বেশি কিছু কেনাকাটা করিনি, খুব দরকারি কয়টা জিনিস কিনেছি। যেমন আমার এক জোড়া রাফির মাদ্রাসায় যাওয়া এক জোড়া জুতা ছিল, সেই জুতা আমি বাড়ি পায়ে দিয়ে নষ্ট করে ফেলাইছি, সেই তার বদলে এক জোড়া জুতা কিনে উঠাই রাখলাম রাফির মাদ্রাসায় যাওয়ার জন্য আর বাড়ি পায়ে দেওয়ার জন্য। এই যে দেখেন, এই যে এই জুতা জোড়া মাত্র 70 টাকা দাম। তো সেই 70 টাকার জন্য আমি 2 মাস অপেক্ষা করেছিলাম যে কবে বেতন পাবো আর কবে কিনবো, পায়ে কাটাও ফুটছে আমার। তো অবশেষে দেখেন এই স্যান্ডেল কিনে আনছি বাড়ি পায়ে দেওয়ার জন্য, আর এক জোড়া ভালো স্যান্ডেল কিনেছি সেটা রাফির মাদ্রাসায় যাওয়ার জন্য। আর এই যে আমার এই টেবিল ফ্যানটা নষ্ট হয়ে গেল, টেবিল ফ্যানের মোটর নষ্ট হয়ে গেল, এই মোটর ঠিক করে নিয়ে আসি, তার পাল্টাইছি, তারপরে এই যে সুইচ এই প্লাগ পাল্টাইছি। যাই হোক ফ্যানটা ঠিক করে নিয়ে আসি, কারণ মুরগি পুষছি, ফার্মের মুরগির ফ্যানের বাতাস দিতে হয় দিনের বেলা, আবার আমার রান্নাঘরেও রান্না করতে আসলে মাঝে মধ্যে একটু ফ্যান নিই যখন কি খুব গরম পড়ে। হ্যাঁ বাবা আমি দেখিছি, শোনা তুমি খেলা করো, কাদা দিয়েছো? আচ্ছা কাদা দিও না আব্বু, আম্মুর রান্নাঘর নষ্ট হয়ে গেলে কিসে রান্না করে দিবানে আমি। তো এই ফ্যান ঠিক করেছি, অনু কিনে নিয়ে আসি, অনু কিনে নিয়ে এসে ইন্টারনেটের লাইন কালকে ঠিক করেছি, ইন্টারনেটের বিল শেষ হয়ে গেল, বিল দিয়েছি। রাফির 3 মাসের বেতন বাকি মাদ্রাসায়, 3 মাসের বেতন দিতে যাব কালকে।
বেতন দেব। তারপরে ছেলেদের জন্য একটু ফল কিনে নিয়ে আসলাম, ফল খাওয়াইছি, কারণ সারা মাস ওরা কার্টুনে দেখে আর বলে যে আমি ওই ফল খাবো, তো সেই ফল কিনে নিয়ে এসে খাওয়ালাম। বেশি না, অল্প পরিমাণে কিনিলাম। সব কিছু মিলে হিসাব করে খুব বেশি যে বেতন তা পাইনি, আবার খুব কম তা না, আলহামদুলিল্লাহ যা পাইছি আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। তো এই আর কি টুকটাক কেনা। আমার একটা হিজাবের কাপড় কিনে নিয়ে আসছি মাথায় দেওয়া, বাইরে ভিডিও করার সময় একটি হিজাব বানাবো আর কি, সুতি কাপড়, গস কাপড়। তারপরে আমার সালোয়ার নাই, দুইটা সালোয়ারের পিস কিনে নিয়ে আসছি আর দুইটা ওড়না কিনে নিয়ে আসছি। তো এই আর কি মোটামুটি ঘরে গিয়ে আপনাদেরকে দেখাবানে কি কি কিনলাম। আর বেশি কিছু কিনিনি, এটাই কিনা হয়েছে। আর ওই চলতে ফিরতে ওইগুলো কেনাকাটা করতে করতে টুকটাক রাফি আর আনাসের এটা ওটা খাওয়াইছি, এটাই, আর কেন কিছু করা হয়নি। তবে ইনশাল্লাহ আমার গরুর গোশত খাওয়ার জন্য অনেক দিন ধরে মন ছটফট করছে, মনে হচ্ছে এক পিস খালু। এটা আপনারা ভিডিও শুনলে হয়তো বা বলবেন যে আপনার এত লোভ, আসলে লোভ না, মুরগির গোশ যতই খাই আমার গরুর গোশ এক পিস হলেও অনেক পছন্দ। ঈদের সময় কেনা হয়নি এবার, তো ভাবছি যে ইনশাল্লাহ দুই একদিনের ভিতরে রাফির মাদ্রাসায় নামিয়ে দিয়ে একটু গোশ কিনে নিয়ে আসবো, একটা হালিম প্যাকেট কিনে নিয়ে আসবো, টুকটাক যা খেতে মন চায় তাই কিনে নিয়ে আসবো। আর রাফির মাদ্রাসা বেতন, প্রাইভেটের বেতন এগুলোর জন্য রেখে দেব। ওর মাদ্রাসায় বেতন দিয়ে প্রাইভেটের বেতন দিতে হয়। তো যাই হোক, জীবনটা আসলে যতটা সহজ ততটাই কঠিন। থাকো বাবা। আর এখানে যে দেখেন আমি এই জায়গায় আমার যে নীল কালারের বড় বড় ড্রাম ছিল সেই ড্রামগুলো রাফির ঘরে রাখিছি, রেখে তারপরে এখানে যে দেখেন কাদা দিয়ে একটা পাইপের চুলা বানাচ্ছি, কারণ সামনে বর্ষাকাল, পাইপের চুলায় রান্না করব। এখানে অল্প লাকড়ি দিয়ে কিছু কাঠও কিনবো রান্নার জন্য আর কি, কারণ গ্যাসের সিলিন্ডার কিনেছি প্রায় 2 মাস হয়ে গেছে, কবে না জানি শেষ হয়ে যায়, এই জন্য কাঠ কিনবো কিছু। আর সামনে হয়তো বা অনেক দেরি করে আবার বেতন পাবো, কারণ এখন একদিকে ভিডিও মনটা ভালো লাগে না, অনেক রকমের চিন্তা ভাবনায় ভিডিও দিইনি, তারপরে এখন ইনকামও কম, যার কারণে বেতন পাতি অনেক দেরি আবার। আর গতকালকে দেখেন আমি কি করেছি, আমার আসলে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এটা বলেই মনে শান্ত দিচ্ছি। এই গতকালকে খিচুড়ি রান্না করে চুলাটায় দেখেন এই যে এরকম আঁচ ছিল, এটা কি কম গ্যাস বের হয়েছে এরকম আঁচ। সকাল, আব্বু শব্দ করো না বাবা, সকাল সকাল বলছি, রাত 9:30 বাজে কি 10টা বাজে আনুমানিক এরকমই হবে, তখন আমি খিচুড়ি রান্না করেছি। সেই রান্না করে চলে গেছি আর চুলাটা বন্ধ করিনি। এইভাবেই সকাল 6:25 বাজে যখন, তখন আমি রান্নাঘরে আসছি।
6:25 বাজে রান্নাঘরে এসে দেখি এইভাবে চুলা জ্বলছে। আমি চুলা জ্বলা দেখে আমি বিশ্বাস করবেন না, আমি রান্নাঘরের ভিতর বসে যে আমি কি কান্না কাঁদছি, আমি যে আমি কি কষ্ট করে গ্যাস কিনি সেটা একমাত্র আমি জানি আর আল্লাহ জানে। সেই কষ্টের গ্যাস আমার যে এরকম একটা ভুল আমার কোনো সময় হয় না। আসলে গতকালকে কিভাবে হয়ে গেল আমি নিজেও জানি না। আনাস ঘুমানোর জন্য কাঁদছিল, ভাত খাবে, রাত প্রায় 10টা বেজে যাচ্ছিল। তাড়াহুড়ো করে খিচুড়ি রান্না করে নিয়ে চলে গেছি। আমি গ্যাসের চুলাটা বন্ধ করতে ভুলে গেছি। আর ওইভাবে প্রায় 9 ঘন্টার উপরে গ্যাস বের হয়েছে। তাহলে বলেন কত পরিমাণে কত গ্যাস বের হয়েছে। 9 ঘন্টা যদি ওইভাবে চুলা জ্বলে একটানা, তাহলে সিলিন্ডারে তো হয়তো বা গ্যাস আমার নাই বললেই চলে। তো আমি ওই চুলাটা বন্ধ করে আমি রান্নাঘরের ভিতরে বসে আমি সকালবেলায় এত কান্না কাঁদছি আমি, চল আমার এত বড় কেন ক্ষতি হয়ে গেল, আমি ঠিক পেলাম না, আমি কি করে চুলা না বন্ধ করে খিচুড়ি নিয়ে ঘুরে গেলাম। এরকম অনেক কথা মনের ভিতর হয়ে খুব কাঁদছিলাম বসে বসে। তারপরে কান্না করে করে মনে সান্ত্বনা দিলাম যে যাকগে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আগুনও লেগে যেতে পারতো। তো এখানে সারা জায়গায় কারেন্টের তার, ভাগ্য অত ভালো যে আগুন লাগেনি। এটা বলে মন বুঝালাম, সান্ত্বনা দিলাম। তো দেখেন এখন হচ্ছে কত বাজে, 3:40 বাজে। তো আমি ঘরে আসছি প্রায় 10 মিনিট আগে। আনাস এদিকে আসো। তো সেই রুটি আর ডিম ভাজা আমি আর আনাস খালাম, খেয়ে তারপরে তো দেখেন পায়ে দেওয়া স্যান্ডেল তো তখন দেখালাম, ওই জোড়া পায়ে দেওয়া। আর এই যে এই জোড়া কিনেছি রাফির মাদ্রাসায় টাদ্রাসায় যাওয়ার জন্য বা কোনো আত্মীয় স্বজন বাড়ি যাওয়ার জন্য এই জোড়া কিনেছি। কালো স্যান্ডেল, মানে কালো বরখার সাথে কালো স্যান্ডেলই কিনলাম ম্যাচিং করে। স্যান্ডেল জোড়া নিয়েছে 400 টাকা, বেশি দাম নিয়েছে কি জানি না, 400 টাকা নিয়েছে। উপরে এই যে একটু পুঁতি আছে আর সুতার কাজ করা। তো দেখেন খুব মানাচ্ছে আমার পায়ে, যদিও বা পা কালো, অত বেশি পা ফর্সা নাই। দেখেন পা দেখাতেই হয় না মানুষের, মাফ করবেন সবাই, তাও পা দেখালাম। তো স্যান্ডেল জোড়া আর এই যে কার্টুনের ভিতরে রেখে দিচ্ছি। এখন শাক তুলতে যাবো, আনাজ প্রায় চলে গেছে মানে সে শাক তোলার কাছে। আর এই দেখেন বলিলাম যে দুটো পায়জামার পিস, পায়জামার পিস না ভুল করে ওড়নার পিস। এটা হচ্ছে একটা খয়েরি কালারের ওড়না আর এটা হচ্ছে একটা কালো কালারের ওড়না। ওড়না নিয়েছে 140 টাকা করে, দুটো হচ্ছে 280 টাকা। আর জুতা 400 টাকা।
280 টাকা। আর এই কাপড়টা একটু বেশি দাম নিয়েছে, এটা হচ্ছে এখানে যে 130 টাকা গজের কাপড়, মানে গজ কাপড় তো 80 টাকা 70 টাকা গজ, সেগুলো হচ্ছে বহরে কম হয়। আর এই কাপড়টা অনেক বহরে বেশি, কারণ হিজাব বানাতে হলে একটু লম্বা হলে ভালো লাগে, খয়েরি হিজাব। তো এই মোটামুটি কেনা, আর কিছু কিনবো না। ইন্টারনেট বিল দেয়া, তারপরে রাফির মাদ্রাসার বেতন টেতন দিয়া, লাকড়ি কিনেছি গোবরের, সেগুলোর টাকা দেব, দুধের টাকা দেব, দোকানের থেকে কিছু টুকটাক বাকি বাজার ঘাট নিয়ে আসি সেগুলোর টাকা দেব। ও আর এই যে আমার রাফির একটা স্কুল ব্যাগ কিনে দিয়েছি, আপনাদের দেখাতে ভুলে গেছি। রাফির যে ব্যাগটা ছিল এইখানে একদম ছিঁড়া কাটা ছিল, সেলাই করে করে দিতাম। আমার নিজেরই খুব কষ্ট লাগতো যে আমার ছেলে ছিঁড়া কাটা ব্যাগ নিয়ে যায়, খুব মায়া লাগতো। তো এই জন্য ব্যাগটা কিনে দিয়েছি, 350 টাকা নিয়েছে ব্যাগ, খুব সুন্দর হয়েছে ব্যাগটা। একটা পানির পটও কিনে দিতে চাইলাম স্টিলের, প্লাস্টিকের পানির পটে দেখেন পানি খাওয়া আসলে উচিত না। তো ইনশাল্লাহ এদিন শহরে গেলে একটা স্টিলের পানির পট কিনে দেব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এ দেখেন আনাজ চলে গেছে, এখন আমি ঘরে তালা দিয়ে যাই, শাক তুলে নিয়ে আসি। রাফির আব্বুরা চলে গেছে রাফির ফুপি বাড়ি, তো আমি যাইনি এই কারণে আমার ননদ আবার ফোন দিয়ে শুনছে যে কেন যায়নি। তো কেন যায়নি কারণগুলো বললাম, অনেকদিন ধরে মনের ভিতরে ছিল কথাগুলো বলার জন্য, কারণগুলো সব বললাম। আনাজ চলে গেছে, দেখেন গোবরের লাকড়িগুলো রোদে দিয়েছে, আনাজ সব ফেলিয়ে দিয়েছে। আল্লাহ, এই একটা তালা। দেখেন আমি যাচ্ছি শাক তুলতে প্যাকেট নিয়ে, আর আমার আগে আগে ও দেখেন আমাদের বাড়ি আগে আগে আনাজ চলে গেছে। আব্বু তুমি আগে আগে চলে গেছো? হাই, তোমার যদি ধরে নিয়ে যেত বানরে, আগে আগে চলে গেছে এখানে পথ। আমি রয়েছি বাড়ি। এই যে বৃষ্টি হচ্ছে ওখানে, মাঠে খুব শাক হয়েছে। হ্যাঁ কি বেশি করে তুলবো শাক, কাল যদি মাদ্রাসায় যায় রাফির নিয়ে যাব। আমার মার কলমি শাক অনেক পছন্দ, চিকন চিকন এরকম কলমি শাক। আবু এদিকে আসো বাবা। এই দেখেন সব জায়গায় শাক বের হয়েছে, তুলবো সব এইসব জায়গাতে। কি আব্বু? তো দেখেন এই দেখেন সেই শপিং ব্যাগের শাক, আর এই যে কচু নিয়ে আসলাম, কচুর আগা ভাজি করব। আর এই কচুর গুঁড়াগুলো কালকে আমি নিয়ে যাব, মা হচ্ছে কলপাড়ে লাগাবে। এই কচুর গুঁড়া দিয়ে লতি বের হয়। তো আমার মা অনেকদিন ধরে বলিল যে কচুর গুঁড়ায় লতি হয়, এরকম কচু কয়টা গাছ দিতি, এই জন্য তুলে নিয়ে আসলাম।